এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি চেয়েছিল, ভেবেছিল যে এই কেন্দ্রে কংগ্রেস থাকবে, মানে বিজেপি আসবে এটা ভাবতেই পারেনি। কেন্দ্রে কংগ্রেস থাকবে আর মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না। এই তৃণমূল চুরি চামারি লুটপাট যা ইচ্ছা তাই করবে, পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করবে, তারপরে বাংলাদেশ পাকিস্তান থেকে জঙ্গিদের ঢোকাবে পশ্চিমবঙ্গে, ঢুকিয়ে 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 পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাবে। আর কোনো ইডি সিবিআই হবে না, তৃণমূলের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না, এরকমটাই তৃণমূল ভেবেছিল। কিন্তু মোদিজি এসে যাবে এটা তৃণমূল ভাবতেও পারেনি। ঠিক আছে, কেন্দ্রের সিস্টেম চেঞ্জ হয়ে গেল, মানে তৃণমূলের বিরুদ্ধে তখন তৃণমূল ভেবেছিল তৃণমূলের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না, কিন্তু এখন তৃণমূলের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। যেহেতু কেন্দ্রের সিস্টেম চেঞ্জ, এবার তৃণমূল কি করবে, ফেসে গেছে, ফেসে গেছে, আর সম্ভব হচ্ছে না। এখন চোররা ধরা পড়ছে, জেলে ঢুকছে, তৃণমূলের উদ্দেশ্যগুলো সব ফাঁস হয়ে যাচ্ছে মানুষের কাছে। তৃণমূল যে পশ্চিমবঙ্গবাসীর কতটা ক্ষতি চেয়েছিল, নিজেরা লুটপাট চালাবে আর পশ্চিমবঙ্গবাসী মানে পশ্চিমবঙ্গবাসীকে রক্ষা করার কেউ থাকবে না, তৃণমূলের বিরুদ্ধে কেউ অ্যাকশন নেওয়ার থাকবে না, এটাই তো হয়েছিল।